আসসালামু আলাইকুম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মূর্তিগুলো ভাঙলো, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম একটি মূর্তি রেখে দিয়েছিলেন কেন, আজকে এই ভিডিওটিতে জেনে নিন। জ্ঞানীদের ইশারায় যথেষ্ট, কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্ধভক্তি পোষণ করে তখন শত যুক্তিও কোনো কাজ দেয় না। ফলে ইব্রাহিম ভাবলেন এমন কিছু একটা করা দরকার যাতে পুরা সমাজ নড়ে উঠে ও ওদের মধ্যে হুঁশ ফিরে আসে, সাথে সাথে তাদের মধ্যে তৌহিদি চেতনার উন্মেষ ঘটে। সে মতে তিনি সম্প্রদায়ের কেন্দ্রীয় দেব মন্দিরে গিয়ে মূর্তিগুলো ভেঙে ফেলার সংকল্প করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্প্রদায় বছরের একটা বিশেষ দিনে উৎসব পালন করত ও সেখানে নানারূপ অপচয় ও অশোভন কাজ করত, যেমন আজকাল প্রবৃত্তি পূজারী ও বস্তুবাদী লোকেরা করে থাকে কথিত সংস্কৃতির নামে। এইসব মেলার সঙ্গত কারণেই কোন নবীর যোগদান করা সম্ভব নয়। কমে লোকেরা তাকে উক্ত মেলায় যোগদানের আমন্ত্রণ জানালো, কিন্তু তিনি অসুস্থতার অজুহাত দেখিয়ে সেখানে যেতে অপারগতা প্রকাশ করলেন। অতঃপর তিনি ভাবলেন, আজকের এই সুযোগে আমি ওদের দেব মন্দিরে প্রবেশ করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দেব, যাতে ওরা ফিরে এসে ওদের মিথ্যা উপাস্যদের অসহায়ত্বের বাস্তব দৃশ্য দেখতে পায়। হয়তোবা এতে তাদের অনেকের মধ্যে হুঁশ ফিরবে এবং আল্লাহর প্রতি ঈমান জাগ্রত হবে ও শিরক থেকে তওবা করবে। অতঃপর তিনি দেবালয়ে ঢুকে পড়লেন ও দেব দেবীদের দিকে লক্ষ্য করে বললেন, তোমাদের সামনে এত নজর নিয়াজ ও ভোগ নৈবেদ্য রয়েছে, অথচ তোমরা তা খাচ্ছ না কেন? কি ব্যাপার, তোমরা কথা বলছো না কেন? তারপর তিনি ডান হাতে রাখা সম্ভবত কোড়াল দিয়ে ভীষণ জোরে আঘাত করে সবগুলোকে গুঁড়িয়ে দিলেন। সূরা সাফাত সূরা নম্বর 37 আয়াত নম্বর 91 থেকে 93 পর্যন্ত। তবে বড় মূর্তি তাকে পূর্বাবস্থায় রেখে দিলেন যাতে লোকেরা তার কাছে ফিরে যায়। সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 58। মেলা শেষে লোকজন ফিরে এলো এবং যথারীতি দেব মন্দিরে গিয়ে প্রতিমাগুলির অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, এটা নিশ্চয় ইব্রাহিমের কাজ হবে, কেননা তাকেই আমরা সব সময় মূর্তি পূজার বিরুদ্ধে বলতে শুনি। অতঃপর ইব্রাহিমকে সেখানে ডেকে আনা হলো এবং জিজ্ঞেস করলো, আআতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এরূপ আচরণ করেছো? সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 62। ইব্রাহিম বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়াতিকুন, বরং এই বড় মূর্তিটাই এ কাজ করেছে, নইলে এদেরকে জিজ্ঞেস করো যদি তারা কথা বলতে পারে। সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 63। সম্প্রদায়ের নেতারা এ কথা শুনে লজ্জা পেল এবং মাথা নিচু করে বলল, কদ আলিমতা মা হাউলাই ইয়াতিকুন, তুমি তো জানো যে এরা কথা বলে না।
তিনি বললেন, قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم। তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না? সূরা আম্বিয়া সূরা নম্বর 21। তিনি আরো বলেন, ক্বাল আতা'বুদুনা মা তানহিতুন ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। তোমরা এমন বস্তুর পূজা করো যা তোমরা নিজ হাতে তৈরি করো, অথচ আল্লাহ তোমাদেরকে ও তোমাদের কর্মসমূহকে সৃষ্টি করেছেন। উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তাকিলুন। ধিক তোমাদের জন্য এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের পূজা করো ওদের জন্য, তোমরা কি বুঝো না? সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 67। তারপর যা হবার তাই হলো। জিদ ও অহংকারের বশবর্তী হয়ে সম্প্রদায়ের নেতারা ইব্রাহিমকে চূড়ান্ত শাস্তি দেওয়ার পরিকল্পনা করলো। তারা সিদ্ধান্ত নিল যে একে আর বাঁচতে দেওয়া যাবে না। শুধু তাই নয়, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মারতে হবে যেন কেউ এর দলে যেতে সাহস না করে। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার প্রস্তাব গ্রহণ করলো এবং সেটা বাদশাহ নমরুদের কাছে পেশ করলো। সম্রাটের মন্ত্রী ও দেশের প্রধান পুরোহিতের ছেলে ইব্রাহিম, অতএব তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করি, হে পালনকর্তা, তুমি আমাদেরকে এক আল্লাহর ইবাদত করার তৌফিক দান দেন এবং মূর্তি পূজা থেকে হেফাজতে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।